জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা WBPSI মানে সাব ইন্সপেক্টরের পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, আর যারা WBP constable exam দিয়েছো, PET PMTর জন্য জানতে চাইছো, তারা বারবার কমেন্ট করছো তাদের জন্য। ভিডিওটা একটুকু স্কিপ না করে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, সমস্ত কিছু বুঝে যাবে। তো আমাদের চ্যানেল এখন আমাদের পরিবার কিন্তু 1 লক্ষ, ঠিক আছে? তো এটা বড় একটা খুশির খবর সবার জন্য। তো তোমাদের দ্বারা এটা সম্ভব হয়েছে, একাই কখনো এটা সম্ভব হতো না। তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করেছো বলে আজকে এই জায়গাটাতে এই চ্যানেলটা পৌঁছাতে পেরেছে। তো ফার্স্ট অল তোমাদের বলি, WBP constable যারা প্রিলিমিনারি এক্সাম দিয়েছো, তোমাদের যে মাঠ PET PMT যে হবে সেটাতে কি উচ্চতা অনুযায়ী ওজন লাগবে না লাগবে না? প্রথম প্রশ্ন তোমরা বারবার করেছো আমার কাছে। দেখো, WBP constable যারা প্রিলিমিনারি এক্সাম দিয়েছো তাদের ক্ষেত্রে আমি বলছি, তোমরা যদি আবগারি পুলিশের যদি এক্সাম দিয়ে থাকো কনস্টেবলের, সেখানে কিন্তু দেখেছিলে তোমাদের ওজন অনুযায়ী মানে তোমাদের উচ্চতা অনুযায়ী ওজন কিন্তু লেগেছে। তো সেটা কিন্তু তারা যে যে মানে রিক্রুটমেন্ট PDF, সেই পিডিএফে কিন্তু প্রোভাইড কিন্তু করেছে, ঠিক আছে? রিক্রুটমেন্ট পিডিএফে কিন্তু প্রোভাইড করেছে যে এতর মধ্যে এত ওজন লাগবে উচ্চতার মধ্যে। আর তোমরা সিভিল ডিফেন্সেরটা যদি দেখে থাকো, সিভিল ডিফেন্সে কিন্তু কোনো রকম তোমাদের কিন্তু উচ্চতা অনুযায়ী ওজনের কিন্তু কোনো লিস্ট কিন্তু প্রকাশিত করেনি তারা। কিন্তু মাঠের কয়েকদিন আগে একটা কিন্তু তোমরা জানো, মাঠের কয়েকদিন আগে কিন্তু এসওয়াইয়েরও কিন্তু কোনো কিন্তু লিস্ট কিন্তু প্রকাশিত হয়নি। দেখবে এসওয়াই আর সিভিল ডিফেন্সের একটা কিন্তু মাঠের আগে কিছুদিন আগে তোমাদের কিন্তু একটা কিন্তু উচ্চতা অনুযায়ী ওজনের লিস্ট তারা কিন্তু প্রকাশিত করেছিল প্রায় 1 মাস আগে। তো সে কারণে আমি তোমাদের একটা কথাই বলবো ভিডিওতে, তোমরা দেখুক আর না দেখুক, আগাগোড়া থেকে তোমরা জানো WBP কনস্টেবলে যদি তোমরা 57 কেজি হয়ে থাকো নর্মালি জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে, তাহলে তোমাদের কিন্তু ফিট করে দেওয়া হয়, আর বাদ বাকি ক্যান্ডিডেট 54+ থাকলে কিন্তু তোমাদের ফিট করে দেওয়া হয়, ঠিক আছে? তো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ WBPRB কিন্তু খুবই কড়া পদ্ধতিতে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে এখন বর্তমানে। তোমরা জানো WBP কনস্টেবলে কিন্তু মানে যদি তোমরা দেখে থাকো 18-19 সালের প্রার্থীদের বা তার আগে যাদের রিক্রুটমেন্ট হয়েছে কখনো কিন্তু ফর্ম কিন্তু রিজেক্টেড হতো না, যে কারণগুলোতে বেসিক্যালি এখন হচ্ছে। তো সমস্তগুলো কিন্তু অ্যাকসেপ্টেডই ছিল। তো বর্তমানে দেখছো যত দিন যাচ্ছে কম্পিটিশন বাড়ছে, সেক্ষেত্রে ক্যান্ডিডেট কাটতে হবে, সেক্ষেত্রে তারা নতুন নতুন রুলস ক্রিয়েট করছে যেন ক্যান্ডিডেটকে কাটা যায়। কারণ যেখানে তোমাদের একটা পোস্টের ভ্যাকেন্সি বেরোচ্ছে সেখানে কিন্তু আবেদন হচ্ছে প্রায় 1 লক্ষ, আমি দেখছি, ঠিক আছে? দুটো পোস্টের জন্য 1 লক্ষ আবেদন হয়ে থাকছে।
তো সে কারণে আমি তোমাদের বলবো, যারা যারা বলছে তোমাদের ওজন অনুযায়ী মানে উচ্চতা অনুযায়ী ওজন লাগবে না, বিগত বছর যদি দেখে থাকো 18-19 সাল লাগেনি। তো এবার তোমাদের নতুন রুলস চালু হয়েছে, তোমাদের ফর্ম রিজেক্টেড, পরবর্তীতে আরও কিন্তু তোমাদের কিন্তু যে রিজেক্টেড প্রসেস সেটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। এবার তো কম রিজেক্টেড করেছে, পরবর্তীতে আরও বেশি রিজেক্টেড হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের হাতে এখনও অনেকটা টাইম রয়েছে, তোমরা তোমাদের উচ্চতা অনুযায়ী যে ওজনের যে লিস্ট রয়েছে সেই লিস্টটা অনুযায়ী তোমরা মেনশন করো, তোমাদের ওজনটা রাখার চেষ্টা করো। যারা যারা পিইটি পিএমটিতে ফিট হবে বা WBP কনস্টেবলের চাকরি পাওয়ার স্বপ্ন দেখছো, পুরুষ এবং মহিলা, তোমরা যদি উচ্চতা অনুযায়ী যদি ওজনের লিস্টটা না পেয়ে থাকো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের উচ্চতা অনুযায়ী ওজনের লিস্টের যে তোমাদের যে ভিডিওটা আমার বানানো রয়েছে সেই ভিডিওর লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, বা যে ফার্স্ট কমেন্ট করবে তার কমেন্টটা পিন করে আমি কিন্তু যে তোমাদের যে ফার্স্টে কমেন্ট করবে, ঠিক আছে, তার কমেন্টটা পিন করে আমি কিন্তু তোমাদের কিন্তু সেখানে কিন্তু বলে দেবো, ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। সেখান থেকে তোমরা চাইলে কিন্তু তোমার উচ্চতা যে বর্তমান তোমার যে উচ্চতা রয়েছে বা হাইট, সেটা অনুযায়ী তোমার ওজনটা দেখে নেবে, ঠিক আছে। তো এখানে আমি যে বললাম তোমাদের উচ্চতা অনুযায়ী ওজনের লিস্টটা দেখে নেবে, তার মাঝখানে তোমাদের আমি একটা কথা বলে দিই। তো এক ভাই তোমরা জানো ইউটিউবে হোয়াইট ইগল 140, তো সে আমাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ আওলাদকে, ঠিক আছে। তো এই কারণে ভিডিওর মাধ্যমে তাকে বলে দিলাম। তার আর একটা কথা তোমাদের বলছি এই ভিডিওতে, দেখে নাও যে তোমাদের যে WPSI মানে সাব ইন্সপেক্টরের যে নোটিশ কবে বেরোবে, 5ই ডিসেম্বর যেটার পরীক্ষা তোমরা জানো, আর তোমাদের এক্সাম কিন্তু বেশি দিন বাকি নেই, 17 থেকে 18 দিন বাকি রয়েছে, কিন্তু নোটিশ কেন প্রকাশিত হচ্ছে না? দেখো এসআইয়ের কিন্তু তোমাদের WPSI কিন্তু অনেকজনের ফর্ম রিজেক্টেড হয়েছে বা হচ্ছে, সেই প্রসেসটা তোমাদের আন্ডার প্রসেস রয়েছে, সেই কারণে তোমাদের নোটিশটা একটু বেরোতে লেট হচ্ছে, ঠিক আছে। আগামীকাল নোটিশ বেরোতে পারে, একটা চান্স রয়েছে, বলবো না, ঠিক আছে। বা যদি আগামীকাল না বেরোয় তো এর নেক্সট উইকে প্রথমের দিকে তোমাদের কিন্তু নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের প্রকাশিত হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। তোমাদের ওয়্যারলেস অপারেটর সম্পর্কে অনেকে টেনশন করছিল, এই কয়েকদিন পরীক্ষা বাকি রয়েছে, নোটিশ আসবে না। তো তোমাদের আমি ওয়্যারলেস অপারেটরের নোটিশের ডেটটা কিন্তু 3 তারিখ বলেই দিয়েছিলাম। তো এসআইয়ের যে নোটিশ ডেট সেটা বর্তমানে মানে না বলাটাই বেটার, কারণ এসআইয়েরটা তোমরা জানো বর্তমানে একটু ফর্ম রিজেক্টেডের জন্য একটু আন্ডার প্রসেস রয়েছে, সে কারণে নোটিশ কবে প্রকাশিত হবে সঠিকভাবে বলাটা খুবই মুশকিল। সম্ভবত তোমরা আশা রাখতে পারো আগামীকাল বেরোলে বেরোতে পারে, বা এর পরে নেক্সট উইকে তো 100%ই তোমাদের কিন্তু যে নোটিশ সেই নোটিশটা বেরোবে। এসআই তোমাদের অনেকজনের ফর্ম কিন্তু অলরেডি রিজেক্টেড হয়েছে, ঠিক আছে। তো এইটুকুই বলবো ভিডিওতে। তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে তোমাদের WP constable যারা প্রার্থী রয়েছে, যারা দেখছো ভিডিওটা, তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে তোমাদের হাতে এখনও প্রায় প্রায় যদি হিসাব করে দেখা যায় 2.5 মাসের মতো তোমাদের হাতে সময় রয়েছে মাঠ হতে। তো সেই ক্ষেত্রে প্রায় 70 থেকে 80 দিন রয়েছে। সেক্ষেত্রে তোমরা একটা কাজ করো, তোমরা তোমাদের ওজনটা মেনটেন্স করো, আমি এটুকুই বলবো, ঠিক আছে। কখনো লিস্ট তারা প্রকাশিত করবে কোনো গ্যারেন্টি নেই। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের উচ্চতা অনুযায়ী ওজনের লিস্টটা মানে তোমাদের উচ্চতা অনুযায়ী তোমাদের ওজনটা বজায় রাখো, সবথেকে বেটার বলে আমি মনে করি। কারণ আমি চাই না যে তোমরা কেউ রিজেক্টেড হয়ে যাও, ঠিক আছে, এই চ্যানেলের সদস্যরা। আমি চাই যেন এই চ্যানেলের সদস্য যারা রয়েছে, যারা নিয়মিত ফলো করে, সবার যেন চাকরি হয়, এইটুকুই আমি প্রার্থনা করি, ঠিক আছে। তো এটুকুই ছিল ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর ভিডিওর লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই, তোমার উচ্চতা অনুযায়ী ওজনের লিস্টের লিঙ্কটা। ওকে, জয় হিন্দ।